শক্তি চক্রবর্তীর অভিযোজন আদর্শ হোক দুগ্গা মাতর পাব্যনাজ না হয় থাক এবার মে শরীর ভাজে গোটা দশেক অস্ত্ররা দুল খেলে কাজ নেই মা কাস্তে খেল খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর কর পায়ে নুপুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা কুড়োর মোরগ থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আগে রাখিস ধার আর পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন নিস গোটা চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ী যুদ্ধটা তোর একার হ এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অষ্টে সাজিস মা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝেই সত্যতা বিবর্তনে টিকতে গেলেই অভিযোজন নিশার কথা